আসসালামু আলাইকুম। রূপায়ন জুয়েলার্স কিন্তু এখন লেভেল সেভেনে আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে এসেছে। একদম দোকানও কিন্তু দুইটা এখন শোরুম, তো চলে আসবেন যে কোনো একটি শোরুমে, আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। তো ভাইয়া দেখেন মব চেনের কিছু কালেকশন দেখাবো, ব্র্যান্ডের কিছু কালেকশন আছে এখানে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা খুব সুন্দর, এটা হচ্ছে আমাদের এক ভরি তেরো আনা,
এটা হচ্ছে এক ভরি তেরো আনা, বাইশ ক্যারেটে এক ভরি তেরো আনা,
অনলি এক ভরি তেরো আনা,
দুই লক্ষ ছাপ্পান্ন হাজার,
দুই লক্ষ ছাপ্পান্ন হাজার। এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের।
বাইশ ক্যারেটের সব।
তারপরে এটা হচ্ছে যেমন খুবই সুন্দর দুই ভরি এক আনা।
দুই ভরি এক আনা,
এটা দেখুন, এটা খুবই সুন্দর একটা ব্র্যান্ডের কালেকশন লোগো দেওয়া আছে,
দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার। তারপরে দেখাবো এইটা,
দুই ভরি চার আনা,
এটা হচ্ছে আমাদের দুই ভরি চার আনা,
দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার। তারপরে এইটা দেখুন, এটাও খুব সুন্দর,
দুই ভরি দশ আনা আছে এটা,
এটা হচ্ছে দুই ভরি দশ আনা,
তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার। তারপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখুন, এটা আরও ফেমাস ব্র্যান্ড, এই যে দুই ভরি তিন আনা এক রতি,
এটা হচ্ছে দুই ভরি তিন আনা এক রতি, দুই লক্ষ একাশি হাজার।
দুই লক্ষ একাশি হাজার মাত্র। তারপর এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর,
দুই ভরি এগারো আনা,
দুই ভরি এগারো আনা,
তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হাজার। তারপরে এটা হচ্ছে বল,
মটরদানা এক ভরি পনেরো আনা আছে এটা,
এক ভরি পনেরো আনা,
দুই লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো। সো এরকম অনেক কালেকশন কিন্তু শোরুমে পেয়ে যাবেন। আর চলে আসবেন বসুন্ধরা সিটিতে একদম লেভেল সেভেনে। লেভেল সেভেনের কিন্তু দুইটা শোরুম, ব্লক ডি এবং ব্লক এতে, shop number forty one, forty four, forty five, forty six.
এই সিলারিংগুলো দাও, সিলারিংগুলো।
আল্লাহ হাফেজ।